তৈরি করব প্যারা সন্দেশ। তো প্যারা সন্দেশ করতে গেলে প্রথমেই আমার চিনি দিতে হবে কড়াইতে। এটাকে ক্যারামেল করে নেব। ক্যারামেলটা করার সময় যেন বেশি না হয়ে যায়, এটা খুব অল্প সময়ে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাহলে আমার ক্যারামেলটা আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে। বেশিক্ষণ চিনিটা গলে গেলেই ক্যারামেলটা তৈরি হয়ে যাবে, আর বেশি লাল করতে গেলে জ্বলে যাবে, জ্বলে গেলে হবে না, তিতো লাগবে। চিনিটা আমার গলুক। তাহলে আমার চিনিটা গলে গেছে, লালও হয়ে গেছে। এবার আমি দুধ দিয়ে দেবো। এই ক্যারামেলটা দুধের সাথে মিশিয়ে জাল দিয়ে নেব। ক্যারামেলটা এর সাথে পুরো ফুটে গলে যাবে। আর দুধটা শুকিয়ে নেব। দুধটা জাল দেওয়ার সময় একদম সরা যায় না, এর ভিতর যাতে সর না পাকে। এবার আমি 4টে থেতো করে এলাচ রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি আমার পরিমাণ অনুসারে। আর চিনিটা একটু কম দিলেই ভালো হয়, কারণ এরপরে আমি মিল্ক পাউডার দেব। মিল্ক পাউডারে চিনি থাকে। এবার দুধটা আরও শুকোবো, শুকানোর পরেই মিল্ক পাউডারটা দেবো। খুব কম উপকরণে প্যারা সন্দেশ হয়ে যায়। আমার প্রায় শুকিয়ে এসেছে। আর এবার আমি এক বাটি মিল্ক পাউডার দেব। তার আগে আমি মিল্ক পাউডার দেওয়ার আগে থেতো করা এলাচগুলো তুলে ফেলে দিয়েছি। এবার অল্প অল্প দিয়ে মিশিয়ে নেব। এখন সমানেই নাড়তে হবে, একটু একটু দেব আর নাড়ব, একবারে দিলে হবে না, তাহলে দলা পাকিয়ে যাবে। দেখুন সমানে নাড়তে হচ্ছে যাতে তলাটা না পড়ে যায়। আপনারা এটা গরুর দুধ দিয়েও বানাতে পারেন। গরুর দুধের সময়টা একটু বেশি লাগবে বলে আমি এইভাবেই বানাচ্ছি প্যারাটা। আর মিল্ক পাউডার দেওয়ার সময় যদি নতুনরা না পারে, গুটলি গুটলি বেঁধে যায়, একটু ছাঁকনিতে ছেঁকে আবার ঢেলে দেবেন কড়াইতে। এবার আমি একটু এক চামচ ঘি দিয়ে দেবো, ঘিটায় সুন্দর একটা গন্ধ বেরোবে। আবার নেড়ে নেব। এবার নাড়তে নাড়তে এটাকে শুকিয়ে নেব একেবারে। আঁচটা আমার মিডিয়ামে থাকবে। দেখুন পুরো হয়ে এসেছে।
একটু শুকোবে, একটা মণ্ড তৈরি হবে। দেখুন আমার ক্ষীরটা করা হয়ে গেছে, একটা দলা পাকিয়ে গেছে পুরো। এটাকে এবার আমি ঠান্ডা করে নেব, ঢেলে ঠান্ডা করে তারপর প্যাড়া করব। আমি এটাকে ঠান্ডা করে নিয়ে চলে এসেছি মণ্ডটাকে। এবার আমি একটা একটা করে সব গুঁড়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে একটু ঘি মাখিয়ে নেবেন, নিয়ে হাতে ঘি মাখানোর পরে এরকম একটা করে দুটো ছাপ দিয়ে তুলে নেবেন। বুড়ো আঙ্গুল হোক, তার পাশের আঙ্গুল হোক, এরকম চ্যাপটা করবেন, করে এই বুড়ো আঙ্গুল দিয়ে। এবার এক এক করে আমি সব প্যাড়াগুলো আস্তে আস্তে বানিয়ে নিচ্ছি।